এই বিউ মারানি করে বিউ মারানিরা দেখ, এখন বাংলাদেশে আমি দুইকে দেখাই দিছি।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের একজন এমন মানুষের সাথে দেখা করাবো যে কিন্তু দুলাভাই হয়ে সবাইকে ভাইরাল করে দিয়েছে। চলুন ভাই, আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই। এই যে এই যে দেখেন, এই এই ভাই, এই যে দোস্ত, এই ভাই, এই এই আপনি আজিজ ভাই না ভাই?
এই, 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 এই। হ্যাঁ ভাই, আমি আজিজ ভাই।
এই ভাই, আপনি তো বাংলাদেশে হওয়ার কথা না।
না ভাই, আমার শর্মিলা টেট দিছিল আমি বাংলাদেশে ঢুকতে পারবো না, কিন্তু দুইকে আমি দেখাই দিছি বাংলাদেশে।
আরে সব মিলে দেখা দিচ্ছেন আপনি বাংলাদেশে আইছেন।
হ্যাঁ, আমি বাংলাদেশে আয় ঢুকে পড়ছি।
ওই যে ভিউ বাড়ার করে ভিউ বাড়ার নিয়ে কি করবেন একটু কয়ে দেন ভাই।
এই বিউ মারানি করে বিউ মারানিরা দেখ, এখন বাংলাদেশে আমি দুইকে দেখাই দিছি।
মানে বাস হয়ে দাঁড়াইছে এটাই।
এখন আপনার নামে বলে পাঁচটা মামলা করছে এই শর্মিলা।
যদি মামলা করে তা হয় আর কি, তে করুক, দেখি আমিও পারি নাকি।
হুম, ওই আজমিরি বিথির লগে আপনার কি সম্পর্কটা?
আজমিরের প্রীতি তো এমনি বিনোদন হিসাবে ভিডিও বানাইলাম আর কি।
মানে আজমিরি বিথির লেগে বলে বিদেশে তখন কি কি আনছেন বলে ভাই?
না ভাই, এটা তো শুধু ভিডিও বানাইলাম যাইলে হাতেই বাস।
মানে কিছু আনেন নাই, মানে দান্দাবাজি শুরু করছেন।
হুম।
আর আজমিরি বিথির খবর কি ভাই? আবার বলে আইলে বলে আপনার সাথে দেখা হইব বিথির সাথে।
সে একজন সেলিব্রিটি অবশ্যই দেখা করতে পারে, ঠিক আছে, দেখা করতে পারি গিয়া।
হুম, আজমিরি বিথির সাথে কি সত্যি আপনার কথা হয়েছিল কিনা?
হ্যাঁ, তবে আমার সাথে তেমন বেশি কথা হয় না। আমি ওরে মেসেজ দিলাম, কথা বলে না আমার সাথে।
তাহলে যে যেটা দেয় আইছেন ভিডিওতে ওইটা কি
এটা কোথায় বুয়া।
এটা ভুয়া না? মানে আপনার আসলটা উদ্দেশ্য হলো মানে ট্রেন্ডিং যে যে ভিডিওগুলো থাকে ওই ভিডিওগুলো আপনি রিমেক করেন মনে হয়, পরে অন্য শত্রু হয়ে যায়।
হুম হুম হ্যাঁ, ওইগুলাই করি আর কি, সূত্র হয়ে যায়।
হ্যাঁ,
মানে যে জায়গায় আমি হাত দেই এই জায়গায় আগুন জ্বলে যায়।
আরে।
আমার একটা ডায়লগ আছে, আমি যে জায়গায় হাত দেই এই জায়গায় আগুন জ্বলে যায়।